দেখেছেন? আপনার চোখে আমি এখনো পানি দেখতে পাচ্ছি কেন?
কি মুভি দেখলেন?
ভালো লাগছে।
আসলে কি এমন সিন আছে যেটা দেখে আপনার চোখে পানি চলে আসে?
মুভি কেমন ছিল ভাইয়া? আপু কি কেমন ছিল মুভি? মুভি কেমন?
হ্যাঁ, ভালো ছিল, ভালো ছিল।
কি মুভি দেখলেন?
জংলি।
জঙ্গলি।
কেমন ছিল?
সুন্দর।
কি মুভি দেখলেন ভাইয়া? কেমন ছিল মুভি?
ভালো ভালো ভালো।
কি মুভি দেখলেন আপু? কি মুভি?
হার্ট টাচিং ছিল সব মোমেন্টগুলো। আর এবং
কি মুভি দেখলেন আপু? কি মুভি দেখলেন?
আপু দেখতে পাচ্ছি আপনার চোখে এখনো পানি লেগে আছে, কি জন্য? কি এমন সিন দেখেছেন?
বাচ্চাটা এবং সিয়ামের যে বন্ডিংটা ছিল সেটা খুবই ভালো লেগেছে, এটার জন্য।
কি মুভি দেখলেন? কি মুভি?
হ্যাঁ, দাগি।
দাগি
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল দাগি?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। কেমন লেগেছে?
ভালো লাগছে অনেক।
আপনি একটু বলবেন আন্টি, আপনার চোখে পানি দেখতে পাচ্ছি।
কি মুভি দেখলেন?
আমি জংলি মুভি দেখেছি।
কেমন ছিল?
ভালো ছিল, অনেক ভালো।
এটা সেকেন্ড টাইম দেখলাম, এর আগেও দেখেছি।
এবং এখন আমি দেখতে পাচ্ছি আপনার চোখে পানি লেগে আছে।
হ্যাঁ, কান্না করেছি। অনেক ইমোশনাল মুভি, অনেক ভালো লেগেছে, বিশেষ করে ছোট বাচ্চাটা।
আচ্ছা, দুইবার দেখলেন কেন?
আগে দেখেছি ফ্যামিলি সহ মেয়েদের সাথে।
কেমন ছিল মুভি?
অনেক ভালো ছিল, নিশু খুব ভালো অভিনয় করছে।
কেমন ছিল?
আমার পরিবার নিয়ে দেখছি, খুব ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
সুমি
আচ্ছা বলেন,
বলো, আমি আমার পরিবার নিয়ে ছবিটা দেখতে আসি, ছবিটা খুবই ভালো লাগছে এবং এটা এটা পারিবারিক ছবি, সন্তানের প্রতি বাবার প্রতি যে মমতা মায়া, সেটা এখান থেকে আজকে অনেক দিন পর একটা ছবি দেখলাম। সেই ছোটোকালে দেখছি আর এই যে আজকে দেখলাম অনেক দিন পরে। ধন্যবাদ ভাই।
Okay, thank you, thank you. কি মুভি দেখলেন আপনারা? কি মুভি?
জংলি।
জঙ্গলি কেমন ছিল?
হ্যাঁ, ভালো ছিল।
ভালো ছিল।
জি।
ভাই ওই ব্রেকআপে কাঁদে না ভাই, অথচ জঙ্গলি দেখে কাঁদছে। আমার ফ্রেন্ড, হ্যাঁ 9 জন আসছিলাম, 9 জনই কেঁদে বের হইছে ভাই।
একজন পুরুষ মানুষ কি এত সহজে পানি চোখে পানি চলে আসে কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, অথচ ব্রেকআপ হইলেও কাঁদে নাই এরকম।
জি আপু, আপনার কাছে একটু জানতে চাই, কি মুভি দাগি দেখে কেমন লেগেছে?
আফরান নিশো বেস্ট, বেস্ট। জি, অনেক ভালো, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, দাগি নাকি ফ্যামিলি নিয়ে দেখা যায় না?
হ্যাঁ, অবশ্যই ফ্যামিলি ইস্যু।
এখানে কিছু প্রথমেই নাকি কিছু সিন আছে যেগুলো ফ্যামিলি নিয়ে দেখা যায় না।
না, এখন এই যুগে এখন সবাই এই অ্যাডাল্ট মুভি দেখতে পারে, অত বেশি গভীর কিছুই ছিল না।
এইসব মুভি যদি এখন এই ছেলে মেয়ে নিয়ে একসাথে দেখে তাই এতে সমাজ নষ্ট হবে না?
সবাই দেখতেছে তো, সবাই দেখতেছে। না, ওরকম হবে না।
এখানে এই যে বিয়ে ছাড়া এগুলো যে কাহিনী দেখানো হচ্ছে, বিয়ে ছাড়া এগুলো কি সমাজের জন্য ক্ষতি না?
হ্যাঁ, কিছু কিছু সিন, কিছু কিছু সিন ছিল যেগুলা কাট করলে ভালো হতো, বাট আফরান নিশো ওটা ভালোভাবেই কমপ্লিট করতে পারছে, বেস্ট ছিল।
জঙ্গলি সিনেমা কেমন ছিল? এবং একটু বলবেন সিয়ামের অভিনয়টা কেমন ছিল?
Okay, thank you, thank you. হায় রে, মানুষ কই দিয়ে যাইব, যাওয়ার কোনো রাস্তা নেই। এ ভাইয়া কেমন ছিল মুভি?
ভালো ছিল।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি?
ভালো ছিল ভাইয়া।
কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল movie?
Nice story, different.
দেবেন।
আপু, কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
বেস্ট।
কি মুভি দেখলেন?
জংলি।
জঙ্গলি।
জি। বেবি তো একদম অসাধারণ।
আমি দেখতে পাচ্ছি আপনার চোখে এখনো পানি।
হ্যাঁ, অনেক কান্না করছে, আমার থেকে বেশি কান্না করছে উনি। হ্যাঁ, অনেক ভালো লেগেছে, অনেক মুভিটা অনেক। আমরা নরসিংদী থেকে আসছি শুধু জঙ্গলিটা দেখার জন্য। আচ্ছা, thank you.
কি এমন সিন আছে যে আপনি কান্না করলেন?
আপু, কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো, অসাধারণ মুভি ছিল।
আপু, কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
Yeah, it was good.
কোথা দিয়ে বেরোবো?
কি মুভি দেখলেন? কি মুভি দেখলেন? কি মুভি দেখলেন আপু?
ছিল এক কথায় বাংলাদেশে বাংলা সিনেমায় দিন ফিরছে। বেস্ট অফ লাক আপনাদের সবাইকে। Thank you.
অভিনয় নিয়ে জানতে চাই।
অসম্ভব সুন্দর। লাভার হিসাবে অতটা ভালো না, বাট ফাদার হিসাবে অনেক অনেক ভালো।
কি মুভি দেখলেন?
দাগি।
দাগি, আচ্ছা, দাগিতে নাকি প্রথমে কিছু সিন আছে যেগুলো ছেলে মেয়ে নিয়ে দেখা?
একদম মনে দাগ কেটে গেছে। না না, ওরকম খারাপ কোনো কিছুই নাই, সবাই মিলে দেখা যাবে, একদম ফ্যামিলি।
এই যে বিয়ে ছাড়া নায়িকার সাথে যে কিছু প্রথমে
না না, ওরকম কিছু আমরা দেখি নাই, বাট অনেক ভালো ছিল। লাভার হিসাবে সে একটু কেয়ারলেস ছিল, বাট ফাদার হিসাবে মাশাআল্লাহ অনেক ভালো ছিল।